দু হাজার উনিশ সালে তৃণমূলের নেতা কুরবান শাহ হত্যাকাণ্ডের অভিযোগে জেল হয়েছিল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার দাপুটে নেতা আনিসুর রহমানের। দীর্ঘ পাঁচ বছর তাঁর খুনের অভিযোগে জেল হয়। শুক্রবার সুপ্রিম কোর্টের রায় আনিসুর রহমানের জামিন হয়। এই দাপুটে নেতার জামিন হওয়ার ফলে আনন্দে উচ্ছ্বসিত হয়ে পড়ে পাঁশকুড়ার তৃণমূলের একাধিক নেতৃত্ব সহ আনিসুর অনুগামীরা। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালের নবমী রাতে পাঁশকুড়ার মাইশোরা এলাকায় নিজের কার্যালয়ে দুষ্কৃতীদের গুলিতে নিহত হয় তৎকালীন পাঁশকুড়া এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি তথা তৃণমূল নেতা কুরবান আলী শাহ। কুরবানের পরিবারের অভিযোগের ভিত্তিতে পাঁশকুড়ার দাপুটে নেতা আনিসুর রহমান গ্রেফতার হয়। এমনকি দীর্ঘ পাঁচ বছর খুনের অভিযোগে জেল খাটতে হয়েছে তাকে। যদিও আনিসুর অনুগামীদের দাবি, তাদের ওই নেতাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছিল। দীর্ঘ বছর পর এদিন তার সুপ্রিম কোর্টের নির্দেশে মুক্তি হওয়ায় আপ্লুত এবং উচ্ছ্বসিত হয়ে পড়েন আনিসুর অনুগামীরা। আনিসুরের জেল মুক্তির আনন্দে তারা আতশবাজি ফাটিয়ে দলীয় পতাকা হাতে আনন্দে মেতে ওঠেন পাঁশকুড়া এলাকায়।
পাঁচ বছর ধরে আমাদের নেতা আনিসুর রহমানকে শুভেন্দু চক্রান্ত করে জেলে ঢুকে রেখেছিল, আজকে বেল পেয়েছে, আমরা অনেক খুশি, অনেক চাঙ্গা হয়েছি।
সামনে তো ইলেকশন রয়েছে, পৌরসভা নির্বাচন রয়েছে,
এই তো আপনি দেখতে পাচ্ছেন বাজি ফুটানো, আমাদের কর্মীদের সমর্থন সবাই তো দেখতে পাচ্ছেন, আর কি বলবো এতে আমরা অনেক খুশি, অনেক চাঙ্গা আছি, অনেক খুশি।
অনেক খুশি আমরা, অনেক খুশি।
এতে করে বিজেপি কিছুটা পিছিয়ে উঠবে এলাকায়? যতটা
বিজেপি এখানে কিছু করতে পারবে না।
কি কারণে উনি জেলে ছিলেন?
ওই একটা মার্ডার কেসে ভিত্তিতে মিথ্যা মামলা জড়িয়ে মার্ডার কেসে এতে জড়িয়ে রেখেছিল বিজেপি, শুভেন্দু অধিকারী এটা করিয়েছিল।
মিথ্যা মামলা, ওটা শুভেন্দু অধিকারী, এটা চরন্ত,
সব মিলিয়ে তাহলে আপনারা খুশি আছে, তাই?
একদম খুশি, অনেক খুশি।
একদম খুশি।
নেতা আনিসুর রহমান ওকে বিভিন্নভাবে চক্রান্ত করে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিভিন্নভাবে চক্রান্ত করে গত পাঁচ বছর ধরে জেলে আটকে রেখেছিলেন। আজকে মহামান্য সুপ্রিম কোর্ট ওনার জামিন আবেদন করেছে, তাই আমরা তৃণমূল কর্মী সমর্থক আনিসুর রহমানের শুভানুধ্যায়ী আমরা একটা উৎসাহের মধ্যে উৎসব পালন করছি। আগামী দিনে যে পৌরসভা ভোট, লোকসভা ভোট, বিধানসভা ভোট যা রয়েছে, এর ফলে আমাদের দল আরও চাঙ্গা হবে, এটা আমরা আশাবাদী।
আনিসবাবু কবে ফিরছেন পাঁশকুড়াতে?
আজকে সুপ্রিম কোর্টে বেল হয়েছে, আগামী ওনার মানে কাল পরশু থেকে বেরিয়ে যেতে পারে। ওর অর্ডার কপিটা আসার পর আমরা আনতে যাবো ওনাকে।
Kerography Professional presents Nanoplastia, Botox and Keratin treatments for all hair types. Get smooth, shiny, tangle-free hair, last up to eight months. Call seven nine eight zero eight three three four eight seven and pamper your hair with advanced nanotechnology. Stay gorgeous with Kerography.